এখানে দেখা যাও, আসো। আজকে বহুদিন পর মেলায় আসলাম। মেলায় যে কত কিছু এসেছে। হ্যাঁ, এটাকে কি বলে আমি ঠিক জানিও না, কিন্তু এটাতে একবার উঠেছিলাম, এক দারুণ বাজে ধরনের অভিজ্ঞতা হয়েছিল। এদিকে আবার দেখি কি এসেছে। দুষ্ট, এটা তো উঠবে? হ্যাঁ, না না, পড়ে যাবে জলে। সব বাচ্চারা ভীষণ ভাবে এনজয় করছে।
ওইটাই উঠবে, ওইটাই উঠবে, হ্যাঁ উঠবে।
ওদিকে আবার ট্রেন।
আস্তে।
দেখেও ভীষণ ভাবে ভালো লাগছে। চলো
ও বললে ওইটাই উঠবে।
চলো, আমার কোলে নাও। জুতো একটু পরে পরাচ্ছি, দাও আমার কাছে। দুষ্টুর ইচ্ছা ওইটাতে ওঠার, ওইটাতে উঠলে মাথা ঘুরবে। চলো, তুমি না হলে এইগুলোতে ওঠো, ঠিক আছে, ওইগুলোতে ওঠা যাবে না। এদিকে সব বাচ্চারা জাম্পিং এ উঠে লাফালাফি করছে। আরে এদিকটা ঘুরে আসে। এদিকে সব ট্রেনগুলো দাঁড়িয়ে আছে।
উঠবে, উঠবে, উঠবে।
এইদিকে একটা নতুন, এগুলোকে কি বলে আমার ঠিক জানা নেই, তবে দেখে ভালো লাগছে। একটাই আফসোস, আমি এসবে উঠতে পারি না।
জুতো পরাই দে। তারা।